ফুচকা খেতে আমরা সবাই ভালোবাসি। আজ আমি আপনাদের বাড়িতে একেবারে মুচমুচে ফুচকা বানানো দেখাবো। ফুচকাগুলো বাঁকা টেরা যাই হোক না কেন, প্রত্যেকটা ফুচকা হবে একেবারে বলের মতন ফুলকো আর মুচমুচে। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। আর এই 1 কাপ সুজি দিয়ে কিন্তু প্রায় 70 থেকে 80টার মতনই ফুচকা হয়ে যায়। এখন সুজিগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। খুব ভালো করে সুজিগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন সুজির গুঁড়োগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিতে হবে। সমস্ত সুজির গুঁড়োটাই একসঙ্গেই নিয়ে নিতে হবে। আর এইভাবে যদি সুজিটাকে একটু গুঁড়ো করে নেওয়া যায় তাহলে ফুচকাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। যতটা আমি সুজি নিয়েছিলাম তার 4 ভাগের 1 ভাগেরও কম আমি ময়দা দিয়েছি। 200 গ্রামের মতন সুজি নিয়েছিলাম আর 40 গ্রামের মতন প্রায় ময়দা দিয়েছি। আপনারা চাইলে আটাও দিতে পারেন। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প ঠান্ডা জল দিতে হবে আর একটা do ready করতে হবে। ডোটা একটু টাইট করেই বানাতে হবে, ঠিক এরকম করেই ডোটা রেডি করতে হবে। কোনো রকম গরম জল দিয়ে ডো বানানো যাবে না, তাহলে কিন্তু ফুচকা নরম হয়ে যাবে, মুচমুচে থাকবে না। এখন এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এদিকে আমি একটা মশলা রেডি করব। তার জন্য গোটা জিরে নিয়েছি, গোটা মৌরি, গোটা ধনে আর নিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। এখন মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলোর কালারটা চেঞ্জ হয়ে যায় আর হালকা লাল হয়ে যায়। এইভাবে যদি ফুচকার মশলা রেডি করা যায় খেতে একেবারে দোকানের মতনই হবে। আশা করি আপনারা যদি এইভাবে বাড়িতে ফুচকা বানান দেখতে বা খেতে দুটোই একেবারে দোকানের মতনই হবে আর খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাগুলোর কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। এখন মশলাগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে মশলাগুলোকে ভালো করে গুঁড়ো করতে হবে। খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, ভাজা মশলার গুঁড়ো একেবারেই রেডি। আর এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম। জলের মধ্যে তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম। এবার তেঁতুলগুলোকে ভালো করে চটকে নিতে হবে। তারপরে তেঁতুলগুলোকে তুলে নিতে হবে। এবার তেঁতুল জলের মধ্যে বিট লবণ দিলাম আর আমি দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা, কয়েকটা দিয়ে দিলাম লেবুর স্লাইস, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে এই তেঁতুল জলটা একেবারেই রেডি। আপনারা চাইলে এই তেঁতুল জলের মধ্যে আরও কিছুটা পরিমাণ জল মিশিয়ে নিতে পারেন। এবার আমি ফুচকার আলুর পুরটা রেডি করব। তার জন্য দুটো আলুকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। সেই দুটো আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে আর হাত দিয়ে ভালো করে আলুগুলোকে ম্যাশ করতে হবে। এই সময় এর মধ্যে আমি বিট লবণ দিলাম আর আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। যেই মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিচ্ছি, তবে পেঁয়াজটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন।
এখন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে আলুগুলোকে ভালো করে ম্যাশ করতে হবে। তার মধ্যে অল্প একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, আর আমি লেবুর রসটা এইভাবে দিয়ে দিচ্ছি। মানে তেঁতুল জলের মধ্যে যে লেবুর স্লাইসগুলো রেখেছিলাম 3-4টাকে তুলে এইভাবে হাত দিয়ে ভালো করে প্রেস করে লেবুর রসটা দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু ভালো করে মেখে আলুর পুরটা রেডি করতে হবে। ফুচকার আলুর পুর একেবারেই রেডি। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় আমি সেদ্ধ আলুর মধ্যে, মানে আলুর পুরটার মধ্যে কিছুটা পরিমাণ সেদ্ধ ছোলা মিশিয়ে নিয়েছিলাম, যার ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে তাই দেখাতে পারলাম না। আর ডোটা যে আগে থেকে রেডি করে রেখেছিলাম, ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। তারপরে ছোট্ট ছোট করে লেচি কাটতে হবে। এরকমই লেচিগুলোকে একেবারে ছোট করেই বানাতে হবে আর ভালো করে পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু ফুচকাগুলো একেবারে দুখোল হয়ে ফুলবে আর অনেক বেশি মুচমুচে হবে। সমস্ত ডোটা থেকে লেচিগুলো কেটে নিয়েছিলাম। এবার একটা করে লেচি নিতে হবে, গোল করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে এইভাবে একসঙ্গেও রেডি করতে পারেন, নাহলে একটা করে লেচি এরকমই গোল করে প্রেস করে চ্যাপটা করে নেওয়ার পরে কিচেন স্ল্যাবের ওপরে লেচিটাকে নিয়ে নিতে হবে আর ভালো করে বেশ পাতলা করে বেলে নিতে হবে। আপনাদের যদি মনে হয় ফুচকাগুলোকে একেবারে গোল করে বানাতে চান, মানে প্রত্যেকটা ফুচকা হবে একেবারে সমানভাবে, তাহলে ছোট্ট যে গ্লাসগুলো হয় গ্লাসগুলো বসিয়ে ফুচকাগুলোকে কেটে নিতে পারেন। আমি এখানে বেশ কয়েকটা ফুচকা বেলে নিয়েছিলাম। এবার ফুচকাগুলোকে ভেজে নেবো। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে এইভাবে করে দিয়ে দিতে হবে আর তেলটা ছিটিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ফুচকাগুলো হবে একেবারে ফুলকো আর বেশ মুচমুচে। এইভাবে একদিন হলে ফুচকার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি দোকান থেকে আর কিনতে লাগবে না। দুদিক যখন এরকমই কালারটা হালকা লাল হয়ে যাবে তারপরে তুলে নিতে হবে। আর বাকি ফুচকাগুলো একইভাবে রেডি করতে হবে। সমস্ত ফুচকাগুলো রেডি করে নেওয়ার পরে এখন আমি প্লেটের মধ্যে বেশ কয়েকটা ফুচকা সার্ভ করে নিয়েছি। আর এই ফুচকাগুলোকে একটু অল্প করে ভেঙে নিতে হবে উপরটা, তার মধ্যে অল্প করে আলুর পুর আর অল্প তেঁতুল জল দিতে হবে, তারপরে সার্ভ করতে হবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ফুচকাগুলো হবে একেবারে মুচমুচে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।